আমার সব সমর্পণ আজ সমুদ্রের দিকে একরোখা নদী, সব প্রতিবাদ থই থই বন্যার গলা বেয়ে উঠে আসা এক মহিষ রঙের টিলা। বাজা গাছের বুকে কুঠার হেনে আমি চাই রক্ত মুখে ফুল, বুদ্ধ মূর্তির পায়ের কাছে জেলে দিই এক প্রদীপ হিংসে। আমার দিন গেছে রাত্রির স্তবে, রাত উষাপানের অসম্ভব তৃষ্ণায়। সব খোয়ানো হাহাকারের ভেতর আমি পাগলের মতো খুঁজে ফিরেছি গান। পাথরের বুক চিরে আদায় করে নিতে চেয়েছি তীর তীর কেঁপে ওঠা এক মুঠো মাংস। আমার পায়ে বিঁধে আছে কুশ, তালুতে পেরেক। আমার শরীর যত ভেঙে গুঁড়ো গুঁড়ো হতে থাকে, বয়স যত ঘন হয়ে আমার কবজির উপর বাজ পাখির নখ রাখে, অন্ধকার ফালা ফালা করে আলোর মুখে লাখ লাখ জোনাকি ছুঁড়ে দিয়ে আমি অশরীর চিৎকার করে উঠি, তুমি আমাকে কি শেখাও? তুমি তুমি আমাকে কি দেখাও? জীবন।